আমি ভীষণ দুঃখিত, কারণ এই এই ড্রেসগুলো হচ্ছে অফলাইনে শেষ হয়েছে বারবার, যার কারণে আমি অনলাইনে যে আমার আপু কাস্টমারদের জন্য আনবো বলছি, আনতে একটু দেরি হয়েছে। দেখেন ড্রেসগুলো খুবই সুন্দর, খুবই দুঃখিত যে এগুলো অফলাইনে আমি শেষ করেছি, এখন আনতে একটু দেরি হয়েছে। আবার অনলাইনে আপনারা যারা কিনে এগুলো চাইছেন নিয়ে নিতে পারেন। দেখেন এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, হ্যাঁ হিউজ পরিমাণ কাপড় রয়েছে, হিউজ পরিমাণ কাপড়। আপনি কাপড় দিয়ে যা যা করতে মন চায় সব করতে পারবেন, মানে কাপড় দিয়ে আপনি ড্রেস বানানোর পরেও আপনার আরও কাপড় থেকেও যাবে। এটা হচ্ছে আপনার লাক্সারি শিফন জর্জেট ওনার মধ্যে রয়েছে। দেখেন ভীষণ সুন্দর, অনেকগুলো থ্রি পিসের কালেকশন নিয়ে এসেছে, অনেকগুলো। এই যে দেখেন দোপাট্টা দেখেন, ইয়া বিশাল বড়। যারা কিনা আমার অনলাইন আপুরা বারবার করে চাইছেন যে আপু ড্রেসগুলো আনেন, আমি আনছি রে ভাই, আমার অফলাইনে শেষ হয়েছে ড্রেসগুলো, যার কারণে আমার অনলাইনে দিতে একটু দেরি হয়েছে। এটার সাথে আপনি হচ্ছে ব্লু কালারের মধ্যে ঠিক যে কালারটা দেখতে পাচ্ছেন ওই কালারে পাচ্ছেন আপনার কামিজ, দোপাট্টা এবং সালোয়ার। তেরোশো টাকা করে দিচ্ছি আমার পুরানা কাস্টমার আপুদের জন্য, সো নিয়ে আনেন। এই থাকছে এটা অনেকগুলো থ্রি পিসের কালেকশন, অনেকগুলা। আমার নতুন আপুরা যারা, তারা তো আগে দেখবেন, বুঝবেন, চিনবেন, পরে পারচেস করবেন। কিন্তু আমার পুরানা আপুরা যারা, তারা এক একদমই চোখ বন্ধ করে এগুলো নিয়ে নিতে পারেন, চোখ বন্ধ করে। এগুলো ভাই যে কাপড় দিচ্ছে, যে ডিজাইনগুলা, দামের সাথে কোনো মিল নাই, কোনো মিল নাই। দাম দাম খুবই কম, খুবই কম দামে দিচ্ছি। আপনার এটা হচ্ছে মার্কেট মূল্যই হচ্ছে আঠারোশো উনিশশো টাকা, একুশশো টাকাও কেউ সেল করে না। এটা যেই দোপাট্টা ভীষণ সুন্দর, ভীষণ। এ হচ্ছে এটা স্লিভস পোর্শনটি। হ্যাঁ, আমার পুরানা কাস্টমার পুরা এগুলো চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন, চোখ বন্ধ করে। কারণ এগুলো ভালো মানে প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি শিফন জর্জেট ওড়নার সাথে আপনারা এই ড্রেসটা পাচ্ছেন। দেখেন এটা অফ হোয়াইট এবং হচ্ছে আপনার পিঙ্ক কালার কম্বিনেশন, খুবই সুন্দর। এটা হালকা কালারের মধ্যে যারা খুঁজছেন এটা নিয়ে নিতে পারেন। ওয়াও, এটা ঠিক যে কালারটা দেখছেন এই কালারটাই আছে। এবং এটার প্যান্টের কাপড়টা দেখেন, আমরা কি পরিমাণ ভালো কাপড় দিচ্ছি। প্যান্টের কাপড়টা আমরা অসম্ভব রকম ভালো দিচ্ছি। এটা যার প্রয়োজন স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে একেবারে অর্ডারটি প্লেস করে দেন। এ হচ্ছে আরেকটি, অনেকগুলো ড্রেস কালেকশন নিয়ে চলে এসেছে। এগুলো হচ্ছে লাক্সারি শিফন জর্জেট ওনার সাথে। দেখেন ড্রেসটা, চোখ বন্ধ করে এগুলো নিয়ে নিতে পারেন। এবং এগুলো আপনি পরে আপুরা যেই আরাম পাবেন, খুবই আরাম, এই ড্রেসগুলো খুবই আরাম দিবে। এটা হচ্ছে ব্যাক পোর্শন, স্লিভস দেখেন, স্লিভস পোর্শনটি দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। হিউজ পরিমাণ কাপড় রয়েছে, যারা কিনা অনেক বেশি হেলদি তাদেরও খুবই সুন্দরভাবে হয়ে যাবে। এবং বেড়াতে যাওয়ার জন্য, ঘুরতে যাওয়ার জন্য, বাহিরে সারাদিনের জন্য যাওয়ার জন্য আপনার এই এই ড্রেসগুলো আপনার পারফেক্ট আপনাকে আরাম দিবে, পারফেক্টভাবে আপনি আরাম পাবেন। লাক্সারি শিফন জর্জেট ওনার মধ্যে, এটাও হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের মধ্যে মেজেন্ডা কালারের একটা কম্বিনেশন। ওয়াও, দেখেন মানে ডিজাইনগুলো দেখেন, কাপড় কোয়ালিটি তো আপনারা হাতে পেলে বুঝবেন যে কি পরিমাণ কাপড়, ভালো কাপড় দিচ্ছে। আমার যারা আগের কাস্টমার তারা একদমই চোখ বন্ধ করে এগুলো পারচেস করতে পারেন, চোখ বন্ধ করে পারচেস করতে পারেন। আর আমার নতুন যারা কাস্টমার তারা